আজকে চলে এসেছি পাবনার গর্ব এক সমাজের গ্রাম আলোকদিয়ার গ্রামে। এখানে কুরবানির ঈদে একসাথে একই মালতে 4000-এরও বেশি মানুষ কুরবানি দিচ্ছে। এই গ্রামটা তাহলে কিরকম হবির পারে সব কিছু দেখাবো আজকের এই ভিডিওর ভিতরে। তাই অনুরোধ থাকবে ভিডিওটা শেয়ার হরি লাস্ট অব্দি দেখার। গ্রামটা উত্তরবঙ্গের Pabna জেলার সাঁথিয়া থানার ধুলাউড়ি ইউনিয়নের আলোকদিয়ার গ্রামে অবস্থিত। এখানে 4000-এরও বেশি মানুষ আছে। যেখানে কুরবানির ঈদ আলি এত আনন্দ বাজি যায়, জিরা এখানে যদি মানুষ না আসে বুঝবেই পারবে লয় এত সুন্দর গ্রাম এখনো এই যুগে আছে। যেটা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ হরি কবির পারে আলোকদিয়ার মানুষ যে এত সুন্দর গ্রাম কোনো জায়গায় নাই এই Pabna জেলার আলোকদিয়ার গ্রাম ছাড়া। আর শুধুমাত্র এই আলোকদিয়ার গ্রামই আছে Pabna জেলার মধ্যে, এছাড়া অন্য কোনো গ্রামেও এরম নাই। যেখানে ভাই ভাইয়ের মিল নাই, দাদা দাদি মারামারি, সেখানে Pabna জেলার এই আলোকদিয়ার গ্রামে পুরো গ্রামের লোক একসাথে এক সমাজেই সেই বাপ দাদার আমলের দিন একসাথেই এইভাবে কুরবানি দিয়ে আসতেছে একই মালতে। সকালবেলা নামাজ পড়ি সকলে মিলি গরু বড়ি যার দেওয়া আছে লি চলি আসে ইছামতি নদীর কোনায়, বুঝছেন? এই ডাইক দি যখন কুরবানি দেয় এত সুন্দর বাতাস বয়, আরামসে এরা কুরবানি দেয়। আর লারি বুড়ি যখন দোয়া লাগে ঠাস করে গাঙে নাবা এক দুয়া মাইরি দি চলে যাচ্ছে অজালে বাড়ির ভিতরে, বুঝছেন? এত শান্তি এখানে। যাবা গ্রামের মানুষ একসাথে থাকে সবাই গ্রামে হাইরে শান্তি আছে। এটি দেখার লেগি আপনি করে গেলে প্রত্যেক বছর কুরবানি দিতেই আসা লাগবে। আর রোজার ঈদে যদি কেউ বাইরে থাহেও কুরবানি ঈদের কথা শুনলি আমার গ্রামের লোক একবারে উঠি দৌড় মারে। এই আলোকদের লোক এইরকম শান্তি এইরকম আছে যে এখানে আইলি কত যে শান্তি আছে বাইত না গেলে বোঝা যায় না। তাই ফাহের মানুষ যে যেখানে আছে উড়ি বাইত চলে আসে। এর লেগিনি তো কত মিডিয়া কত কারা আইসি এখানে দেখি দেখি যাইতিছে। আপনিও যদি না দেই থাকেন এই বছর মিস করলে আর এক বছর চলে আসেন আলোকদিয়ার গ্রামে, বুঝিচ্ছি। আও আর এখানে যখন সব গোস্ত করে একসাথে হরে তখন খেরের পালার মতো গোস্তের একখান পালা যায়। আর ইরে এক সমাজে তার কারণ যেটা, এক সমাজে যদি কুরবানি দেওয়া যায় তাহলে গরিব দুঃখে একটু শান্তি আলে গোস্ত খাওয়া যায়, খালি বড়লোক মানুষই খাবি তাহলে তো লয়। এর লেগিনি এরা একসাথে থাকে, যেহেতু গরিব দুঃখে মানুষও শান্তি আলে কুরবানি ঈদের দিন দুই টুকরো গোস্ত পায়, এর কারণে তারা একসাথে থাকে। এ আলোকদের মানুষ শুধু কুরবানি একসাথে হরে না, সাথে কোনদি লইছে এই গ্রামখান বিশাল বড় হইছে। এর লাগি এই গ্রামে 5টা মাত্র ওক্তীয় মসজিদ রয়েছে, আর জম্মার নামাজ পড়ার লাগি একখান মসজিদ আছে। এরা একসাথে প্রত্যেক শুক্রবার নামাজ পড়ে, প্রতি শুক্রবারে ঈদ লাগে যায় রে। তো কেমন লাগলো গ্রাম খান কোয়েন কমেন্টে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে, বাই।